সবাই যদি যুদ্ধে যেত কে লাগাতো দান? নাতিপুতির জন্য কে জুগিয়েছিল বাতের যোগান? নদী পার করে দিয়ে নায়ের ভাড়া না নেওয়া মাঝিটাও মুক্তিযুদ্ধের একটি অংশ। কুটার কারণে মাঝির ছেলের ভবিষ্যৎ হবে কেন ধ্বংস?
আমাদের এই স্বাধীন বাংলাদেশের বর্তমান পরিস্থিতি থেকে শুধু একটা কথাই বলতে চাই, আমি গর্বিত যে আমি অশিক্ষিত।
যদি জানতাম এদেশে চাকরি করতে হলে কোটা লাগে, বাপদাদার মুক্তিযোদ্ধা সার্টিফিকেট লাগে, তাহলে ছোট থেকে কামলাই দিতাম, পড়ালেখা করতাম না। আর যদি জানতাম এদেশের রাজনীতি আমাদের মা বোনদের গায়ে হাত তোলা শিখায়, তাহলে সত্যি বলতেছি, শুধু রাজপথ না, এই দেশ ছেড়ে দিতে দুইবার চিন্তা করতাম না।
যে দেশে অধিকার চাইতে গেলে রাজাকার উপাধি পেতে হয়, জানি না আল্লাহ সে দেশে আর কি কি উন্নতি দেখতে হয়। আল্লাহ ছাড় দেয়, কিন্তু ছেড়ে দেয় না। আজ আমরা সত্যি লজ্জিত, কারণ আমরা বাঙালি। কথায় আছে না, সঙ্গে থাকলে সঙ্গী, বিরুদ্ধে গেলে জঙ্গি। যদি চাও অধিকার, বানিয়ে দেবে রাজাকার। চাইলাম অধিকার, আর পাইলাম ডাক রাজাকার। তারপরও সবকিছুর বিনিময় হলেও আমরা চাই আমাদের ন্যায্য অধিকার।
চাইতে গেলে অধিকার হইতে হবে রাজাকার। বিষয়টা এমন হইয়া গেছে, গরিব কৃষকের মেধাবী ছাত্রটা হচ্ছে মশামাছি, আর বংশে কেউ যদি মুক্তিযোদ্ধা থাকে সে হচ্ছে হাতি। সোনার বাংলাদেশে আমাদের কোনো অধিকার নাই, দেশ তো চালাইব মুক্তিযোদ্ধার নাতি।
ছোটবেলায় বইয়ে পড়ছিলাম শিক্ষাই জাতির মেরুদণ্ড, কিন্তু এখন দেখতেছি শিক্ষাই জাতির মৃত্যুদণ্ড।
অস্তিত্বের মিছিলে খোলা দেয়ালের ওপারে রক্ত প্লাবনে তোমার ক্ষীণ হাসি।